উন্নত মানের আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগে গ্রেপ্তার তৃণমূল কর্মী তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুরের রামগোপাল বাগান সংলগ্ন এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তাকে সন্দেহ হওয়ায় আটক করে তার কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয় একটি উন্নত মানের আগ্নেয়াস্ত্র ও একটি গুলি। এই আগ্নেয়াস্ত্রের নাম কার্বাইন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপপুরের রামগোপাল বাগান সংলগ্ন এলাকায় একজন আগ্নেয়াস্ত্র হাত বদল করার জন্য ঘোরাঘুরি করছে। তারপরে ওই এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শাহজামাল শেখ ওরফে জামাল শেখ, বাড়ি হরিহরপাড়ার কান্দিপাড়া এলাকায়। ধৃত ব্যক্তিকে সোমবার 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এই কার্বাইন নিয়ে আসা হয়েছিল, কোথায় পাচার করা হতো, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার সমস্ত তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 9153609570।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্স, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিং এর সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাব, সাবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা এবং সেলিম মন্ডল। মোবাইল নাম্বার 7407341637 অথবা 7001549658।